কিস্তি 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 ভাই, রিয়েলমি ফোন এখন শুধুমাত্র এনআইডি কার্ড আর হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্টটা থাকলেই ফোনটা পারচেস করতে পারবেন, শুধুমাত্র কিচ্ছু লাগবে না, শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন ভাই।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ওয়াও ভাই দেখেন, রিয়েলমির ফোন এখন শুধুমাত্র এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে এই প্রথম আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন।
বিকাশ স্টেটমেন্ট ভাই, এই প্রথম 3000 টাকা ডিসকাউন্ট দিতেছি কিস্তিতে ফোন নিলে, কিস্তিতে ফোন নিলে 3000 টাকা ডিসকাউন্ট।
কিস্তিতে ফোন নিলে 3000 টাকা ডিসকাউন্ট।
তাও এটার মধ্যে সনির আইওএস লেন্স ইউজ করা আছে।
কি বলেন,
2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা পারচেস করতে পারবেন, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। 2500
এই ফোনে ফর the first time আমরা ফোনের সাথে ভাই, বাংলাদেশে এই প্রথম ফোনের সাথে অ্যাকশন ক্যামেরা গিফট দিয়ে দিতেছি ভাই।
ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা।
অ্যাকশন ক্যামেরা ভাই, এটা তো শুরু ভাই, অ্যাকশন ক্যামেরা পাবেন, ফোনের সাথে ফোন নিয়ে যাবেন ভাই।
ওরে ভাই, আর কিছু দিবেন না? ওকে, এটা না নিলে এটা, দুটো যে কোনো একটা।
এটা না নিলে এটা, দুইটার যে কোনো একটা। এরপরে যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা নিলেন, আবার এই দুইটার মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে হবে।
স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, এখান থেকেও একটা।
অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের দুবাই মেড আপনার হচ্ছে একটা সেকেন্ড জেনারেশন, এখান থেকে যে কোনো একটা নেবেন।
ওকে, এখান থেকেও আরেকটা নিবে। আর কি থাকবে?
এবং আপনার Lenovo neckband, earbuds, JBL এর বক্স, ফোন স্ট্যান্ড, স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
ওয়াও।
সো একটা ফোনে অ্যাকশন ক্যামেরা পাচ্ছেন, ফোনের সাথে ফোন পাচ্ছেন, ঘড়ি পাচ্ছেন, ইয়ারবাডস পাচ্ছেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন লেনোভো নেকব্যান্ড পাচ্ছেন। এই সকল সব কিছুর পাশাপাশি আপনার ম্যান্ডেটরি যারা 5 সাতটা gift, back cover, protector, headphone, pop socket, finger sleeve, game খেলার জন্য যেহেতু গেমার ফোন, গেম খেলার জন্য ফিঙ্গার স্লিভ এবং একটা ফোন স্ট্যান্ড, এই সবগুলো আপনি হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু এখন চলছে কিস্তির সুবিধা ভাই। একদম সহজ কিস্তি, মাসিক কিস্তির মাধ্যমে রিয়েলমি যে কোনো ফোনই পারচেস করতে পারবেন এবং রিয়েলমির ফোন এখান থেকে কিনলে হিউজ গিফটের অফার রয়েছে। দেখেন, অ্যাকশন ক্যামেরা, মোবাইল ফোন কিনলে mobile phone, smart watch, earbuds, neckband, অসংখ্য গিফট অফার রিয়েলমির ফোন পারচেস করলে আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে রিয়েলমি শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 618 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কামরান ভাইকে। মূলত কামরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমি যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পেতে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে জানার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখুন কামরান ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। কামরান ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে দেখাতে চাচ্ছি ভাই Note 60x ভাই।
Note 60x।
হ্যাঁ, মাত্র হচ্ছে 10,999 টাকার একটা ফোন, আর্মর শেলের প্রোটেকশন পাবেন, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন ভাই ফোনটাতে। 4 বছর আপনি ফোনটা নিশ্চিন্তে ইউজ করুন, কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো করবেন না, কোম্পানি থেকে ডিরেক্ট গ্যারান্টি পাবেন ফোনটা, কোনো প্রকার হ্যাং ল্যাগের ইস্যু পাবেন না।
ওকে, হুম হুম
5000 এমএএইচ একটা ম্যাসিভ ব্যাটারি পাবেন, একদিন চার্জে অনায়াসে একদিন আরামসে কাটাতে পারবেন। এবং ফোনটাতে প্রোটেকশনের জন্য আর্মর শেলের প্রোটেক্ট দেওয়া আছে, যা ফোনটা 1.5 মিটার উচ্চতা থেকে পড়লেও আপনার ফোনটা ড্যামেজ হবে না।
হুম হুম ওকে,
এবং 10,999 টাকা একটা ফোন, মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা পারচেস করতে পারবেন।
মাত্র 2500 টাকা, 2500 টাকা দিলে এই ফোনটা হয়ে যাবে।
2500 টাকা আপনার পকেটে শুধুমাত্র 2500 টাকা থাকলে আপনি আমাদের দোকান থেকে এসে ফোনটা নিয়ে যেতে পারবেন।
কয় মাসের কিস্তি ভাই?
4 মাসের কিস্তি, 6 মাসের কিস্তি, 9 মাসের কিস্তি।
6। ওয়াও, জোস ভাই, দেখেন দারুণ একটি ব্যাপার। এই ফোন মাত্র 2500 টাকা হলে আপনারা নিতে পারবেন।
এবং এটার সাথে গিফট হিসেবে পাচ্ছেন ম্যান্ডেটরি যে 5-7টা গিফট ভাই সবগুলো পেয়ে যাবেন। একটা ব্যাক কভার, একটা প্রোটেক্টর, একটা হেডফোন, একটা পপ সকেট এবং একটা ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভস। এর সাথে পাশাপাশি আমাদের একটা স্পেশাল গিফট চলতেছে, এটার সাথে একটা স্পোর্টসের সাউন্ড হেডফোন আপনি পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, ওকে, চমৎকার। এই প্রথম ফোনটা দেখে নিলাম। কেমন ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এরপরে যদি দেখে Realme Note 60 ভাই, এটাতে পাবেন 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
নোট 60। হুম
এখন পর্যন্ত কোনো ফোনে আপনার 2 বছরের পার্টস গ্যারান্টি দেয় না, আমরাই ফর the first time 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি ফোনটা। এবং এই ফোনটা তো 4 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, ফ্লুয়েন্সি গ্যারান্টি যেটা, ওইটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, 4/128 আর 4/64।
হুম হুম
4/64 যেটা 11,500 টাকা এবং 4/128 হচ্ছে 12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। ফোনটাতে ক্যামেরা তো খুব সুপার ক্যামেরা দেওয়া আছে, 32 মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া, এবং 5000 এমএএইচ একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে, 15 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
হুম হুম
এই ফোনটাও আপনার অনলি, এই ফোনটা অনলি 2500 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি ফোনটা পারচেস করতে পারবেন।
অনলি 2500 টাকায়,
কোনো এক্সট্রা টাকার দরকার নেই, 12,000 13,000 টাকা আপনার ফোন নেওয়ার ক্ষেত্রে লাগবে না। পকেটে শুধু 2500 টাকা থাকলে দোকানে চলে আসবেন, একটা ফোন নিয়ে যাবেন। এবং কিস্তির ফোনও আমরা আপনাকে ম্যান্ডেটরি যে 5-7টা গিফট দিয়ে দিব। সো আপনি গিফটটা নিয়েও কোনো
মানে কিস্তির মাধ্যমে নিলে 5টা করে গিফট পাবে, তাই তো?
গিফট পাবে, সো গিফট নিয়ে কোনো টেনশন নেই, গিফট নিয়ে যাবেন ভরপুর।
চমৎকার। আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে তো নাকি?
এবং হচ্ছে একটা ফোন 2500, এটা আমাদের দুইটা কালার হয় ভাইয়া, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে স্কাই ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে কামরান ভাই, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে যদি দেখাই আমাদের বর্তমান বাজারে সবচেয়ে হট এবং ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে নোট 70।
ওয়াও ভাই, দেখেন এটা লাইটটা দেখেন, জোস লাগে না ভাই দেখতে?
এটা লাইটটা কিন্তু ভাই কাস্টমাইজেবল, টোটাল 7টা কালারে কাস্টমাইজ করতে পারবে, এমন না যে শুধু একটা কালারে।
7টা কালারে। হ্যাঁ,
আমি যদি আপনি এবং এটাতে ডুয়েল ভিডিও পাবেন। এই একটা ফোন মাত্র 12-13 হাজার টাকার একটা ফোন, আপনি ডুয়েল ভিডিও পাচ্ছেন, এএনসি পাবেন, এয়ার নয়েজ ক্যান্সেলেশন।
হ্যাঁ, ওকে
যখন ফোনটা দিয়ে কারোর সাথে কথা বলবেন, ফোনটা আপনি আশেপাশে যতই সাউন্ড থাক সকল সাউন্ড রেডিউস করে আপনার কথাটাই অপোজিটে একদম খুব ক্রিস্টাল ক্লিয়ারই দিবে।
ওকে, চমৎকার।
এবং এটাতে ক্যামেরাতে অনেক এআই ফিচার্স আছে, রিমুভ পিপল আছে, আপনার রিমুভ অবজেক্ট আছে, আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডটা আপনার মতো করে সাজায় গুছায় নিতে পারবেন।
হ্যাঁ,
এবং ফোনটাতে IP54 আছে। সো এখন বৃষ্টির দিন, যেমন বৃষ্টির সময় ফোন আমাদের পলি করা লাগে, একটা সময় আমরা দেখতাম যে ফোন পলি না করলে আমাদের ফোন নষ্ট হয়ে যায়। সো IP54 দেওয়া আছে, বৃষ্টির পানি ছেটা ফোটা থেকে আপনার ফোনটা প্রোটেকশন দিবে। এবং ফোনটাতে দুইটা প্রোটেকশন ইউজ করা আছে, মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট এবং আর্মর শেল। সো 1.5 মিটার উচ্চতা থেকে ফোনটা পড়ে গেলে কোনো টেনশন নেই, বাসা বাড়িতে ইউজ করবেন, বাচ্চারা যদি থাকে ফেলে দেবেন, ছুঁড়ে দেবেন, কোনো প্রকার ফোন ড্যামেজ হবে না, যেমন ফোন তেমন ফোন চালাবেন।
হুম হুম
এবং এই বাজারে ফোন কিনলে যেটা সর্বপ্রথম টেনশন থাকে যে হ্যাং ল্যাগ হয়ে যাবে 2-1 বছর। ভাই আমার ফোনটাতে 4 বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি ভাই, 4 বছরের পুরোপুরি গ্যারান্টি, আপনার ফোন হ্যাং ল্যাগ স্লো করতে পারবেন না, 4 বছরের কোম্পানি ক্লেম করা গ্যারান্টি।
হুম হুম 4 বছরের। হুম হুম
এবং এই ফোনটার সাথে গিফট হিসেবে থাকতেছে আপনার ম্যান্ডেটরি এটা অফিসিয়াল প্রাইস ভাই 4/64 হচ্ছে 12,000 টাকা, আর 4/128 হচ্ছে 13,000 টাকা, মাত্র 2500 টাকা ভাই।
এটার অফিসিয়াল অফিসিয়াল প্রাইসটা কত? কত টাকা হলে কিস্তির মাধ্যমে হয়ে যাবে? এটাও 2500 টাকা।
20% ডাউন পেমেন্ট দিলে সে 2500 2600 মানে অলমোস্ট 3000 টাকার অ্যারাউন্ড চলে আসে।
হ্যাঁ, এর মধ্যে আপনি, হ্যাঁ।
সো 2500 3000 টাকা পকেটে থাকলেই আপনি একটা নোট 70 ফোন নিয়ে যেতে পারতেছেন যে কোনো ভেরিয়েন্ট।
ওকে, আচ্ছা, সবাই চেষ্টা করবেন 400-500 টাকা একটু বেশি নেওয়ার আসার জন্য, কারণ গাড়ি ভাড়া টাড়ি ভাড়া অনেক সময় লাগে, 200-100 টাকা এদিক ওদিক হয়ে যায়।
আর সেক্ষেত্রে ভাই আমাদের কিস্তিটাও খুব একদম মানে সহজের মধ্যে কিস্তি, কোনো কিস্তিতে ভেজাল নেই, কোনো আপনার ক্রেডিট কার্ড লাগবে না, কোনো প্রকার কিচ্ছু লাগবে না, শুধু এনআইডি কার্ড, জব আইডি কার্ডের ফটোকপি আর বিকাশ স্টেটমেন্ট থাকলে আপনি ফোনটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, এই ফোনের সাথে কি অফার দিবেন?
এই ফোনের সাথে ভাই আপনি যদি এখন হচ্ছে ফোনটা আমাদের থেকে নগদে পারচেস করেন, ক্যাশ টাকায় পারচেস করলে এটার সাথে প্লাস 5-7টা গিফট থাকতেছে, এবং এটার সাথে আপনি একটা স্পোর্টসের হেডফোন অথবা একটা স্ট্যান্ড, দুইটার মধ্যে যেখানে একটা আপনার পছন্দ মতো নিতে পারবেন।
হুম হুম
এবং কিস্তিতে নিলে যে 5-7টা ম্যান্ডেটরি গিফট আমরা দিয়ে থাকি, নগদে কিস্তিতে নিলে সে 5-7টা গিফট পাবেন, নিশ্চিন্ত থাকবেন।
নিশ্চিত থাকবে।
কারণ back cover, protector, headphone, pop socket, OTG cable, তারপর হচ্ছে ফিঙ্গার স্লিভস, এগুলো সবগুলোই পাবেন কিস্তিতে পারচেস করলে।
wow, জোস। আমরা বলবো যাদের বাজেটটা 12 এবং 13 হাজার টাকা, আমরা বলবো এই বাজেটের মধ্যে এত সুন্দর একটা ফোন, অফিসিয়াল ফোন তো অনেকে দেখি মোটামুটি আমরা বলবো যে আসলে প্রথম তালিকায় থাকবে এই বাজেটের ফোনের মধ্যে।
বাজারে সবচেয়ে সেরা ফোন, এই বাজারের মধ্যে, বাজারে সবচেয়ে সেরা ফোন যদি বলে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে ভাই আমাদের ব্যাটারি আরেকটা কিং এবং ডিজাইনের কিং বলা হয়, লাইটেনিং ফেদার ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটা দুইটা ভেরিয়েন্ট, 4/128, 6/128।
4/128, 6/128।
4/128, হ্যাঁ 4/128-এর প্রাইস আসবে অনলি 14,999 এবং 6/128-এর প্রাইস আসবে শুধুমাত্র 15,999 টাকা।
হুম
এবং ফোনটাতে 400% এক্সট্রা ভলিউম পাবেন, ডুয়েল ভিডিও পাচ্ছেন, এবং এটা তো ম্যাজিক 5 লাইটের সুবিধাটা পাবেন ভাইয়া। আপনার ফোনটাতে 45 ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে, 0 থেকে 100% ফোনটা চার্জ হতে লাগে অনলি 55 মিনিট।
হুম হুম
সো 20-30% যখন থাকবে ফোন চার্জ দিলে আপনি শুধুমাত্র 40 মিনিট চার্জে 2 দিন ব্যবহার করতে পারবেন ভাইয়া।
হুম হুম
ফোনটা একবার চার্জ করবেন, টানা 2 দিন ব্যবহার করবেন। সেক্ষেত্রে গেম খেলেন, ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, সারাদিন ইচ্ছা মতো ফোন ইউজ করবেন, কোনো টেনশন নাই। যদি সকালবেলা মানে রাত্রেবেলা চার্জ দিতে ভুলেও যান, সকালবেলা জাস্ট 40 মিনিট চার্জ দিয়ে আপনি রেডি হইতে হইতে আপনার ফোন রেডি 2 দিনের জন্য। এবং এই ফোনটা আপনার নগদে পারচেস করলে এই ফোনটার সাথে আমাদের বেশ কিছু গিফট থাকতেছে, যেমন ম্যান্ডেটরি 5-7টা gift, pop socket, glass protector, back cover, headphone, এগুলোর পাশাপাশি এটার সাথে আপনি একটা JBL এর সাউন্ড বক্স অথবা একটা ইয়ারবাডস রিয়েলমির অথবা লেনোভোর একটা নেক ব্যান্ড, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে, জোস।
আপনার যেটা পছন্দ হবে আপনার ভিউয়ার্সদের, সেটাই আমরা গিফট হিসেবে দিয়ে দিব।
এগুলো তো কুরিয়ারের মাধ্যমে নিলেও পাঠিয়ে দেবেন।
কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, বাংলাদেশের 64 জেলা থেকেও কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারে। সেক্ষেত্রে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে হবে, কোনো সমস্যা নেই। এরপরে ভাইয়া যদি আমরা দেখাই এখনকার এই বাজারে 18,000 টাকা 100% ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া,
18,000 টাকা 100% ওয়াটারপ্রুফ ফোন।
ওয়াটারপ্রুফ ফোন। এর পাশাপাশি এটাতে একটা এখনকার যে পুকি কালার ভাইয়া, রাশিয়ান কালার যদি বলি, পুকি কালার, রাশিয়ান কালার পেয়ে যাবেন ভাই মাত্র 18,000 টাকা।
ও অস্থির কালার। হ্যাঁ,
কালার দুইটাই অ্যাভেলেবল আছে।
18,000 টাকা যাদের নাই তারা কত টাকাতে নিতে পারবে?
18,000 টাকা যাদের নাই ভাই, 20% ডিসকাউন্ট দিলেই, মানে ডাউন পেমেন্ট দিলেই দিয়ে দেবো যান।
20% ডাউন পেমেন্ট করে।
20% ডাউন পেমেন্ট অথবা 5-6 হাজার টাকা আসবে, টাকা থাকলে আপনার পুরো টাকা লাগবে না, 18,000 টাকা পকেটে নিয়ে আসতে পারবেন, শুধু আপনার যাতায়াত, গাড়ি ভাড়া আর 20% টাকা আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আর বিস্তারিত যত ডিটেলস আছে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব ভাই।
ওকে। এটার ওয়াটারপ্রুফ ছাড়া আর স্পেশালিটি কি কি আছে?
এটার স্পেশালিটি ভাই, এটাতে মিলিটারি গ্রেড শক রেজিস্টার্ড আছে। ফোনটা শুধু ওয়াটারপ্রুফ না, ফোনটা আপনার হাত থেকে পড়ে গেলে শক্তপোক্ত লাগবে, এমন তা না ফোন আপনার খালি পানি দিয়ে পড়বে, যখন ফ্লোরে পড়বে তখন কি করবেন?
হুম
সো ফ্লোরের জন্য দুইটা প্রোটেকশন পাবেন, military grade shock resistant, armour শেলের protection, যা আপনার ফোনটা 360 ডিগ্রি প্রোটেকশন দেবে। এবং ক্যামেরাতে পাবেন পেছনে 50 মেগাপিক্সেল, সামনে 8 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা এবং এ ফেস ক্লিয়ারও পেয়ে যাবেন এই ফোনটাতে। এ সকল সুবিধা পেয়ে যাবেন। আপনার ফোনটা হচ্ছে সুপার স্মুথলি রান করবে, 120 হার্জ রিফ্রেশ রেট পাবেন এই ফোনটাতে। এবং এই ফোনটা আপনার অফিসিয়ালি হচ্ছে 6/128-এর যে ভেরিয়েন্ট আমাদের স্টোরে আসলে পেয়ে যাবেন। 100% official store, 100% official product নিয়ে যাবেন। সো নগদে নিলে কিস্তি ছাড়া যে যখন নেবেন আপনার ফোনটাতে কিছু স্পেশাল গিফট থাকতেছে, যেমন লেনোভোর একটা নেকব্যান্ড, রিয়েলমির একটা এয়ারবাডস, জেবিএল এর একটা সাউন্ড বক্স, ফোন স্ট্যান্ড এবং স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন, দুইটার এইখান থেকে যে কোনো দুইটা আপনার ভিউয়ার্সের পছন্দ মতো নিতে পারবে।
ওকে, চমৎকার
এছাড়া যারা কিস্তিতে নেবে তাদের মন খারাপ করার কোনো অপশন নাই। উইন্টেল শোরুমে আসলে সবারই মন ভালো হয়ে যাবে, কারণ কিস্তির মাধ্যমে অনলি 20% টাকা দিয়ে যেহেতু ফোন নেবেন, তো কিস্তিতে ফোন নিলে ম্যান্ডেটরি যে 5-7টা গিফট সবগুলো পেয়ে যাবে। একটা কিস্তিতে ফোন নিলে ওনার একটা ব্যাক কাভার আমরা দিয়ে দিব, একটা প্রোটেক্টর পাবে, একটা হেডফোন পাবে এবং এটার সাথে pop socket, OTG cable, finger socks সব কিছু পেয়ে যাবেন কিস্তিতে নিলেও ভাই।
চমৎকার। আচ্ছা, এই ফোনটা দেখে নিলাম।
এরপরে যদি যাই, এটারই হচ্ছে বড় একটা ভেরিয়েন্ট আছে C75।
হ্যাঁ,
এটা যদি বলি C75X হচ্ছে এটা লাইট ভার্সন, এটার হচ্ছে আরেকটা বিগ ভার্সন হচ্ছে C75। এই ফোনটাতে আপনার বড় চেঞ্জেস পাবেন হচ্ছে 6000 এমএএইচের ব্যাটারি পাবেন, 6000 এমএএইচের ব্যাটারি প্লাস এটাতে আপনার হচ্ছে IP66, 68, 69 তিনটা প্রোটেকশন দেওয়া আছে, 100% ড্যামেজ প্রুফ।
6000 এমএএইচ এর ব্যাটারি,
ফোন আপনার শুধুমাত্র পানি থেকে পড়লে ড্যামেজ করবে না, ফোন আপনি যদি ওয়াশিং মেশিনে ফেলা দেন, গরম তরকারির মধ্যে ফেলা দেন, আপনি ফোন ড্যামেজ করতে পারবেন না, কারণ এটাতে আলট্রা ড্যামেজ প্রুফ দেওয়া আছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
অলসো এটাতে এআই জেস্টার আছে, আপনি ফোনটা হাতের ইশারায় স্ক্রল করতে পারবেন, হাতের ইশারায় টিকটক, ইউটিউব, ফেসবুকের ভিডিওগুলো মন পছন্দ মতো দেখতে পারবেন। খাইতে বসছেন, হাতে হাতে খাবার, হাত ব্যস্ত, ইশারা দিয়ে আপনি ফোন ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম,
এবং এত ফিউচারিস্টিক একটা ফোন যখন পারচেস করবেন, এটার সাথে বেশ কিছু ভালো ভালো গিফট পেয়ে যাবেন, যেমন 5-7টা গিফট আমাদের থাকতেছে। পাশাপাশি এটার সাথে আপনার হচ্ছে একটা ইয়ারবাডস অথবা একটা স্মার্ট ওয়াচ, দুইটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ মতো নিতে পারবেন এবং এইখান থেকে যে কোনো একটা পছন্দ মতো আপনার ভিউয়ার্স নিতে পারবে।
স্মার্ট ওয়াচ, ওয়াও,
পাশাপাশি যে 5-7টা gift, back cover, protector, pop socket, OTG cable, finger sleeve সবগুলোই থাকবে। সো একটা ফোন নেবেন, আপনার এটার সাথে মিনিমাম 8-10টা গিফট নিয়ে যাবেন। এবং যারা কিস্তিতে নেবে শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট এবং এনআইডি কার্ডের ফটোকপি আর হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্টটা থাকলে আপনি ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে বেশি টাকা লাগবে না, 20,000 টাকা, 23,000 টাকা আপনার নিয়ে আসতে হবে না ভাই, মাত্র 20% ডাউন পেমেন্টের টাকাটা নিয়ে আসবেন, একটা ফোন 5-7টা গিফট নিয়ে বাসায় চলে যাবেন।
ওকে ওকে, জোস। দেখেন ভাই, এই ফোনটাই হচ্ছে সেই ফোন যেটা বাংলাদেশে এই রেঞ্জের মধ্যে প্রথম অফিসিয়াল কোনো ফোন ওয়াটারপ্রুফ ফোন নিয়ে আসছেন।
সর্বপ্রথম আমরা হচ্ছে অফিসিয়ালি 100% ওয়াটারপ্রুফ নিয়ে আসছিলাম রিয়েলমি থেকে। এবং এটার ভাইয়া দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে, এটা কিন্তু
একটা হচ্ছে 8/128 20,000 টাকা, 8/256 23,000 টাকা।
দুইটা কালারই আছে, দুইটা কালারই শপে আসলে পেয়ে যাবেন। যেই কালারটা লাগবে পছন্দ মতো গিফটগুলো বাছাই করে নিয়ে যাবেন এবং ফোনটা পারচেস করতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম আসলে। ভাই এই প্রথম 3000 টাকা ডিসকাউন্ট দিতেছি কিস্তিতে ফোন নিলে।
কিস্তিতে ফোন নিলে 3000 টাকা ডিসকাউন্ট।
কিস্তিতে ফোন নিলে 3000 টাকা ডিসকাউন্ট, তাও এটার মধ্যে সনির iOS lens use করা আছে।
কি বলেন ভাই, কিস্তিতে নিলে তো ভাই অফার কমায় দেয়, আপনি অফার বাড়ায় দিচ্ছেন।
50 মেগা অফার বাড়ায় দিলাম ভাই, কিস্তির মাধ্যমে 3000 টাকা ডিসকাউন্ট, নগদ নিলে 3000 টাকা ডিসকাউন্ট, নগদ নিলে ডিসকাউন্টের পাশাপাশি 8-10টা গিফট পাবেন, কিস্তিতে নিলেও ম্যান্ডেটরি 5টা গিফট দিয়ে দিব 3000 টাকা ডিসকাউন্টে।
কিস্তির মাধ্যমে নিলেও 3000 ডিসকাউন্ট। আচ্ছা, কেন কিনবে এই ফোনটা? কি আছে এই ফোনে?
এই ফোনে ভাই সনির ক্যামেরা ইউজ করা আছে ভাই, সনির iOS lens use করা।
সনির ক্যামেরা দেখি, ক্যামেরা দেখি।
দেখেন ভাই আমার কত সুন্দর লাগতেছে একটু দেখেন।
হুম হুম ও জোস জোস। আর ফ্রন্টে?
আপনি যখন হচ্ছে কালা মানুষ সবাই সুন্দর করে দিব, কারণ এটাতে সনির iOS lens use করা আছে, স্ন্যাপড্রাগনের কোয়ালকম প্রসেসর আছে 885।
হুম হুম
সো এই প্রসেসরটার কারণে আপনার ফোনটা খুব ফাস্ট কাজ করবে এবং 120 হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাবেন।
হুম হুম
তাহলে আপনি বলেন ভাই 67 ওয়াটের সুপার বক্স চার্জার, বক্সের সাথে 80 ওয়াটের চার্জার পাইতেছেন, 3000 টাকা ডিসকাউন্ট এই ফোন কেনা নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভিডিও শেষ হলে আমি তো আমার ফ্যামিলি লেগে 2-3 নিয়ে যাবো।
ওকে জোস। আচ্ছা, এটা গেমিং এর জন্য কেমন হবে?
এটাতে ভাই কিস্তি, হ্যাঁ গেমিং জন্য আপনার স্ন্যাপড্রাগন 8 মানে 685 দেওয়া আছে, গেমও আপনি পারফর্ম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ব্যাটারি 5000।
যেটা স্পোর্টস 5000 এমএএইচের ব্যাটারি, 80 ওয়াটের চার্জার পাবেন বক্সে, 67 ওয়াট পর্যন্ত আপনাকে সুপার বুক দিবে ভাইয়া,
ভাই এটা 5000 mAh এর ব্যাটারি, 80 ওয়াটের চার্জার হতে এত ফাস্ট চার্জ করবে মানে বলার বাইরে আর কি।
ফাস্ট চার্জার হবে।
হ্যাঁ,
প্লাস হচ্ছে এই ফোনটাতে যখন আপনি কিস্তিতে পারচেস করবেন কোনো প্রকার ক্রেডিট কার্ড কোনো কিচ্ছু লাগবে না, শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনার হচ্ছে জব আইডি কার্ড, এনআইডি card এবং বিকাশ স্টেটমেন্টটা নিয়ে আসলে একটা ফোন পারচেস করে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে ভাই প্রাইসটা শুনবেন না, দাম ছিল ভাই হচ্ছে 28,000 টাকা, এখন হচ্ছে মাত্র 24,999 টাকা দিয়ে দিতেছি, 25,000 টাকা ভাই।
কত? হুম, 25,000 টাকা। ওকে,
এবং এটার যে আরেকটা সুন্দর কালার আছে, এই কালারটা একটু দেখান ভিউয়ার্সদের।
হ্যাঁ হ্যাঁ, জোস।
এই কালারটা হচ্ছে সবচেয়ে বেশি ডিমান্ডিং কালার, দুইটা কালারই ডিমান্ডিং, এটা সবচেয়ে বেশি যায় আমাদের। এটাতে আপনার হচ্ছে ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা আসবে 25,000 টাকা, এইটা 20% ডাউন পেমেন্ট দিলে পারচেস করতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে 3000 টাকা ডিসকাউন্টে প্রোডাক্ট পাওয়ার পরও 8-10টা গিফট পাবেন, একটা ব্যাক কভার পাবেন, একটা প্রোটেক্টর, একটা হেডফোন, একটা OTG cable, pop socket, finger sleeve এবং এটার পাশাপাশি আপনি একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুবাই মেড ভাই, একটা সেকেন্ড জেনারেশন ANC একটা ব্লুটুথ হেডফোন পাবেন, অথবা একটা আপনার স্মার্ট ওয়াচ নিতে পারবেন।
হুম হুম স্মার্ট ওয়াচ।
এছাড়া এই দুইটার মধ্যে যখন একটা নেওয়ার পরও এই যে 5-6টা গিফট আছে ভাই, এখান থেকে যখন একটা পছন্দ মতো নিতে পারবেন এবং আরও 5-7টা ম্যান্ডেটরি যে গিফট এটাও পেয়ে যাবেন ভাই।
হুম হুম ওকে, হ্যাঁ, চমৎকার। দেখেন হিউজ গিফটের অফার থাকবে এই ফোনটা পারচেজ করলে। প্রথমত 3000 টাকা ডিসকাউন্ট তো আছে।
এবং ভাই 3000, এবং অনেকে বলতে পারে যে ভাই ডিসকাউন্ট প্রোডাক্ট দিতেছেন, প্রোডাক্ট অফিসিয়াল কিনা, 100% অফিসিয়াল ফোন, ই ওয়ারেন্টি অ্যাক্টিভ করে তারপর ফোন যাচাই বাছাই করে নেবেন, ইএমআই মিলাবেন, ফোনটা আমাদের ই ওয়ারেন্টি থাকে, ই ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করে দিব, তারপরে পেমেন্ট দিয়ে যাবেন।
হুম হুম
এবং যখন পেমেন্ট দিবেন 3000 টাকা ডিসকাউন্ট একটা প্রোডাক্টও আমরা প্রায় 8-10টা গিফট দিয়ে দিব ভাই, কোনো সন্দেহ রাখবে না।
মানে এক কথায় কোনো সন্দেহ রাখবেন না, মানে সন্দেহ নাই।
এটা অফিসিয়াল স্টোর, 100% অফিসিয়াল শোরুম আমাদের, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট আমাদের অফিসিয়াল প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই আমাদের কাছে আসলে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে যদি ভাই দেখেন আমাদের হচ্ছে Realme 14 5G একটা ফোন, আমরা আবার এই 14 দিয়ে 5Gতে ব্যাক করছি।
হুম হুম
এটাতে আপনি শুধুমাত্র 5G phone পাচ্ছেন না, স্পোর্টস ডিসপ্লে পাচ্ছেন। সো যেই ভাইয়াদের হচ্ছে গেম খেলে পছন্দ বা গেমের জন্য খুব ফাস্ট স্মুথ একটা ডিসপ্লে দরকার, অ্যামোলেড ডিসপ্লে, নিঃসন্দেহে এটা দেখতে পারেন। এবং এটা শুধুমাত্র গেমার ভাইদের জন্য, পাশাপাশি ডেইলি লাইফেও যখন ইউজ করবেন 100% ড্যামেজ প্রুফ একটা ফোন, 100% ওয়াটারপ্রুফ একটা ফোন। ভাই এই প্রথম কোনো 5G phone waterproof phone আমরা নিয়ে আসছি, যে ফোনটা 5Gও পাচ্ছেন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, গেম খেলতে পারবেন।
হুম হুম ওকে।
সো যেই ক্যাটাগরির আপনি কনজিউমার হন, যদি গেমার হন, হেভি গেমার হন, যদি হেভি ইউজার হন, অফিসিয়াল ওয়ার্ক করতে চান, যে কোনো পর্যায়ের মানুষ খুব নিঃসন্দেহে ফোনটা ইউজ করতে পারবেন। এটাতে খুব সুন্দর একটা কালার পাবেন, সেটা হচ্ছে লাইটেনিং পার্পেল কালার। সো দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এবং এটার একটা ভেরিয়েন্টই অফিসিয়াল Realme 14T 5G 8/256 জিবির একটা ফোন পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
32,000 টাকা।
এবং যদি 32,000 টাকা পকেটে না খেতে তাহলে এত সুন্দর একটা ফোন নেবেন না ভাই, ভিউয়ার্সরা নিবে না?
হুম হুম অবশ্যই।
32,000 টাকার কোনো দরকার নেই ভাই, মাত্র 20% ডাউন পেমেন্টের টাকা নিয়ে আসবেন, ফোনটা পারচেস করে নিয়ে যাবেন।
কত লাগবে? হুম। আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ হবে?
এটা 100% ওয়াটারপ্রুফ, এটাতে IP66, 68, 69 তিনটা প্রোটেকশন দেওয়া আছে।
হুম হুম
এবং আইপি এবং এটাতে 6000 এমএজের টাইটেনিয়াম ব্যাটারি পাবেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার।
হুম হুম
সো গেম যখন খেলবেন, রেগুলার ইউজ খেলবেন, 6000 এমএজ ব্যাটারি মিনিমাম 1.5 দিনের ব্যাকআপ পাবেন। যখন চার্জে দেবেন খুব ফাস্ট চার্জ হয়ে যাবে, কারণ 45 ওয়াটের সুপার ভুক চার্জার পাবেন।
হুম হুম
এত কিছু পাবেন, এর পাশাপাশি 4 বছরের গ্যারান্টিও পাবেন ফোনটাতে, যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না।
হুম হুম
31,000 টাকা দিয়ে একটা ফোন নিবে, ফোনটা টেনশন থাকবে যে 2-1 বছর পরে ফোনটা স্লো হইতে পারে, কোনো টেনশন নেই। 4 বছর পর্যন্ত নিঃসন্দেহে ফোন চালাবেন, কারণ 4 বছর পর্যন্ত কোম্পানি ডিরেক্ট ক্লেম করা গ্যারান্টি দিয়ে দিয়েছে যে ফোন হ্যাং করতে পারবেন না, স্লো করতে পারবেন না।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে তো ভাই অনেক বড় বড় অফার আছে, যেমন এটার সাথে আপনি হচ্ছে এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, এখান থেকে যে কোনো দুইটা নিতে পারবেন আপনার ভিউয়ার্স। সেক্ষেত্রে দুইটা, একটা লেনোভোর নেকব্যান্ড, একটা ইয়ারবাডস, এই দুইটা নিতে পারবেন, অথবা একটা JBL, একটা স্ট্যান্ড, আপনার যেই মানে যেটা হচ্ছে পছন্দ ভিউয়ার্স সেটা নিতে পারবেন। এবং অ্যাপেলের সেকেন্ড জেনারেশন একটা ইয়ারবাডস এবং একটা স্মার্ট ওয়াচ, এই দুইটার মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন এবং নিশ্চিন্তে।
যে কোনো একটা নিশ্চিত থাকবে।
এবং pop socket, back cover, protector, headphone, finger sleeves সব কিছু পেয়ে যাবেন। ম্যান্ডেটরি যদি গিফট আপনার একটা ফোন ইউজ করতে রেগুলার লাইফের সবগুলো গিফট পেয়ে যাবেন।
ওকে,
এবং যখন কিস্তিতে নেবেন, কিস্তিতে যখন আপনি নেবেন সেক্ষেত্রে ম্যান্ডেটরি যে গিফটগুলো এগুলো পেয়ে যাবেন। ভাই পাবজির সাথে কলাপ করে একটা ফোন নিয়ে আসছে Realme 14, কোনো প্রকার ফ্রেম মানে ড্রপ করবে না।
পাবজির সাথে কোলাব করছে।
যখন গেম খেলবেন মানে চোখ বন্ধ করে গেম খেলবেন, তাকায় গেম খেলা লাগবে না, কারণ চোখ বন্ধ করে গেম খেলা আপনার একটা ফ্রেম ড্রপ করবে না, নিশ্চিন্তে গেম খেলবেন।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। হ্যাঁ,
এবং ফোনটা পাবেন 12/256 জিবি ভেরিয়েন্টে। ফোনটাতে স্ন্যাপড্রাগন 6 জেনের একটা চিপসেট ইউজ করেছে, অনলি 4 ন্যানোমিটার একটা চিপসেট ভাই, 4 ন্যানোমিটার একটা চিপসেট ইউজ করা হয়েছে।
4 ন্যানোমিটার, হ্যাঁ 4 ন্যানোমিটার।
5G একটা ফোন, 100% ওয়াটারপ্রুফ, 6000 এমএজের টাইটেন ব্যাটারি পাবেন, 45 ওয়াটের সুপার ভুক চার্জার। ফোনটাতে ভিসি কুলিং সিস্টেম আছে, যখন গেমার ভাইয়েরা খুব হেভি ইউজ করবে, গেম খেলতে খেলতে ফোনটা গরম করে ফেলবে, সাথে সাথে ফোন আবার অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে, কারণ এটাতে ভিসি কুলিং সিস্টেম দেওয়া আছে।
হুম হুম
এবং এটাতে 5G যে চিপসেটটা পুরো পেছনের ব্যাক প্যানেল জুড়ে সেট করা, যাতে হচ্ছে আপনি যখন গেম খেলবেন এই পোর্শনে ধরে যাতে আপনার ফোনটা কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো না করে বা হচ্ছে আপনার নেটওয়ার্কের যদি কোনো ইস্যু না হয়, জন্য এই নেটওয়ার্ক ইস্যুটা হচ্ছে পুরো ফোনের একদম ব্যাক সাইড প্যানেল কাভার করে দেওয়া আছে। আপনি যেভাবেই ফোন ধরে গেম খেলেন বা ভিডিও দেখেন, মুভি দেখেন, আপনার কোনো প্রকার নেট ইস্যু আসবে না।
হুম হুম
এবং এই ফোনে ফর the first time আমরা ফোনের সাথে ভাই বাংলাদেশে এই প্রথম ফোনের সাথে অ্যাকশন ক্যামেরা গিফট দিয়ে দিতেছি ভাই।
ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা, ওরে ভাই আর কিছু দিবেন না?
অ্যাকশন ক্যামেরা ভাই, এটা তো শুরু ভাই, অ্যাকশন ক্যামেরা পাবেন, ফোনের সাথে ফোন নিয়ে যাবেন ভাই।
ওকে, এটা না নিলে এটা, দুটো যে কোনো একটা।
এটা না নিলে এটা, দুইটার যে কোনো একটা। এরপরে যদি এই দুইটার মধ্যে যে কোনো একটা নিলেন, আবার এই দুইটার মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে হবে।
স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, এখান থেকেও একটা।
অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের দুবাই মেড আপনার হচ্ছে একটা সেকেন্ড জেনারেশন, এখান থেকে যে কোনো একটা নেবেন।
ওকে, এখান থেকেও আরেকটা নেবে। আর কি থাকবে?
এবং আপনার Lenovo neckband, earbuds, JBL এর বক্স, ফোন স্ট্যান্ড, স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
ওয়াও,
সো এই একটা ফোনে অ্যাকশন ক্যামেরা পাচ্ছেন, ফোনের সাথে ফোন পাচ্ছেন, ঘড়ি পাচ্ছেন, ইয়ারবাডস পাচ্ছেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন লেনোভো নেকব্যান্ড পাচ্ছেন। এই সকল সব কিছুর পাশাপাশি আপনার ম্যান্ডেটরি যারা 5-7টা gift, back cover, protector, headphone, pop socket, finger sleeve, game খেলার জন্য যেহেতু গেমার ফোন, গেম খেলার জন্য ফিঙ্গার স্লিভ এবং একটা ফোন স্ট্যান্ড, এই সবগুলো আপনি হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন ম্যান্ডেটরি গিফট হিসেবে।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোন, হ্যাঁ,
41,000 টাকার ফোনটা ভাই যখন আপনি নিতে চান ভাই, আপনার 41,000 টাকা পকেটে না থাকলে কিন্তু আপনার ফোন নিয়ে যেতে পারবেন ভাই।
হুম হুম
দোকানে আসবেন, আইসা বলবেন যে 41,000 টাকা না ভাই, অনলি 20% টাকা দিতে পারবো ফোনে, ফোন দেন, 20% টাকা দিয়ে ফোন নিয়ে চলে যাবেন।
হুম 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 ওয়াও,
শুধু কষ্ট করে দয়া করে আপনার হচ্ছে আইডি কার্ডটা আর ব্যাগ আপনার হচ্ছে বিকাশ সিস্টেমটা নিয়ে আসবেন। আর বাদ বাকি যেসব বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো কী কী নিলে কী কী মাধ্যমে আপনি ফোনটা খুব সহজে পারচেস করতে পারবেন কিস্তির মাধ্যমে।
চমৎকার।
সেক্ষেত্রে কিস্তিটা হচ্ছে আমাদের 4 মাস, 6 মাস, 9 মাস, অনলি 20% ডিসকাউন্টে ফোন নিতে পারবেন। কোনো প্রকার ক্রেডিট কার্ড কোনো কিছু লাগবে না, জাস্ট 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন।
20% ডাউন পেমেন্ট আর কি। হ্যাঁ,
বিকাশ স্টেটমেন্ট আর হচ্ছে আপনার বাংলাদেশের নাগরিক হইলে।
ওকে, চমৎকার। আমরা সবগুলো ফোনই দেখে নিলাম। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 নম্বর আসলে খুবই সুন্দর একটা মার্কেট দেখবেন, FS square, এটা লিফটের 6, 618 নম্বর দোকান, উইন্টেল মোবাইল শোরুম, রিয়েলমির অফিসিয়াল অথরাইজ শপ।
আর যারা আসতে পারবে না, কুরিয়ার নিতে চায়, তাদের জন্য কি অ্যাকশন ক্যামেরা পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, অ্যাকশন ক্যামেরা ওনারা হচ্ছে আমাদের সাথে জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের নক দিলেই গিফটগুলো আপনি হ্যাঁ কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
মানে যেই গিফট বলা হয়েছে ওই গিফট আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জাস্ট হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনি যখন পারচেস করবেন জাস্ট আমাকে বলবেন আমি অ্যাকশন ক্যামেরা নিব অথবা আপনি হচ্ছে ফোনটা নিব, এবং এই দুইটার পাশাপাশি আমি যে কোনো এখান থেকে আমার পছন্দ মতো আমি নিয়ে নিব, জাস্ট আমাকে বলবে, আমি সুন্দর করে আপনার পার্সেল রেডি করে প্রোডাক্ট পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।